শৈশব থেকেই রিয়াল মাদ্রিদের হয়ে খেলার স্বপ্ন দেখেছেন Kylian mbappe. অনেক নাটকীয়তার পর গত মাসে তার সেই স্বপ্ন পূরণ হয়েছে। 5 বছরের চুক্তিতে লস ব্ল্যাঙ্কোসে যোগ দিয়েছেন ফ্রান্সের অধিনায়ক। স্বপ্নের ক্লাবে আজ এমবাপ্পের বরণ হয়েছে। 25 বছর বয়সী ফরওয়ার্ডকে বরণ করে নিতে 80,000 দর্শক এসেছে স্টেডিয়ামে। ভক্ত সমর্থকদের সঙ্গে পরিচয় পর্বের সময়ই আরেকবার নিজের স্বপ্ন পূরণের কথা জানিয়েছেন তিনি। সঙ্গে রিয়াল সমর্থকদের ধন্যবাদ জানিয়ে বলেন, রিয়ালের জন্য জীবন দিতে প্রস্তুত তিনি। রিয়ালের সভাপতি ফ্লোরেন্তিনো পেরেজের কাছে আনুষ্ঠানিকভাবে 9 নম্বর জার্সি নিয়ে mbappe বলেছেন, শুভ সকাল। স্প্যানিশে কথা বলার চেষ্টা করছি, এখানে এসে অবিশ্বাস্য লাগছে। বহু বছর ধরেই রিয়ালের হয়ে খেলার স্বপ্ন দেখছি, আজ পূরণ হওয়ায় খুশি। সভাপতিকে ধন্যবাদ শুরুর দিন থেকে আমার ওপর বিশ্বাস রাখার জন্য। এরপরেই রিয়ালের হয়ে নিজের লক্ষ্যের কথা জানান mbappe. পিএসজির সাবেক ফরওয়ার্ড বলেছেন, রিয়াল মাদ্রিদের সমর্থকদের ধন্যবাদ, অনেক বছর ধরেই আমাকে স্নেহ ও ভালোবাসা দিয়ে আসছেন আপনারা। আজকে যারা এসেছেন তাদের ধন্যবাদ। এখন আমার স্বপ্ন এই ক্লাবের ইতিহাসের অংশ হওয়া। একটি বিষয় বলতে চাই, ক্লাব এবং এই ব্যাজের জন্য আমি নিজের জীবন উৎসর্গ করব।